গাইস, উনি গাড়ি চালায় জানেন আপনারা, আমার আরো ভিডিওতে দেখছেন। তো যাই হোক, উনি টিপ দিছিল দুইটা, দুই দিন আগে, টেহা দিতে পারছি না সমস্যার কারণে। এখন টেহাটা দেওয়া দিব। বাইরে টিপ কটা?
দুইটা
দুইটা। দুইটা কত?
দুইটা ছয়শো।
ছয়শো। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা যারা কাজ করে, হ্যাঁ, পরিশ্রম করে অত্যন্ত, তাদের গ্রাম শুকানোর আগে পারিশ্রমিকটা দিতে হয়। তাই ইনশাল্লাহ আমি এখন সে টিপটা নিয়ে আসছি। আর আমাদের নিয়ম হলে একটা টিপ দিছে আর একটা মাল আনার পরে আমরা টেহাটা দিতে হয়। তো যাই হোক, আমি এখন টেহাটা দেওয়া দিব। আপনারা সবাই আমার ভিডিওটির দিকে যারা যারা কাজ করে টেহা দিতে লেট করেন, ইনশাল্লাহ তারা টেহাটা দিয়ে সঙ্গে সঙ্গে পারিশ্রমিকটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর মজুরি যারা খাম কাজ করে তারা যদি টেহাটা পায় দিনে আনে দিনে খায়, তারা অত্যন্ত খুশি থাকে এবং ডাক দিলে আবার চলে আসে, তাই না ভাই?
হ্যাঁ ঠিক
এখন আমার ইয়াতে তো মোবাইলটা ধরা ভাই, এখন আমি বাম হাতে তোমার টেহাটা দিতে বাধ্য, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ঠিক ঠিক।
তোমার টেহাটা তুমি গোনো ভাই।
না, আমি সন্তুষ্ট, আপনি দিছুন সন্তুষ্ট।
এখন টেহাটা দেখো ভাই, টেহাটা আমি দান করি না, কিন্তু টেহাটা তার পারিশ্রমিক যে ছয়শো ছয়শো দিছি, এটা আমার কোনো অনুদান না, এটা তার মজুরির অনুদান, পারিশ্রমিক হিসাবে যেটা এটা দিছি।
টাকাটা সব ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক। পারিশ্রমিক। হ্যাঁ ঠিক।
ওই যে আমার আরেক বড় ভাই মা ডেকোরেশনের মালিক, উনিও খুব ভালো মানুষ, উনিও ঠিকভাবে টেহা দেন, ওনার আদর্শে আমরা কিন্তু এখন চলতেছি।
হুম।
তো যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের আরও সদস্য আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে ছোটো কর্তা আর এই যে বড় কর্তা, মানে আমরা সবাই মিলে এক পরিবার। তো যাই হোক, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পেজে বা ফলোয়ার যারা যারা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
গরমে আও।
ওই যে আমার আরেক ফলোয়ার উম্মতনগরের কৃতি সন্তান, উনি আইয়াও লাগাইছে শেয়ার নেওয়ার জন্য পাগল। আসলে আমরা, আপনারা সবাই ভাবতে পারেন যে আমরা কি পাগলামি করি, আসলে না ভাই, আমরা ফুর তেমত নিয়ে চলি এবং ফুর তেমত নিয়ে কাজ করি এবং কাজ কইরা
তোমরা সবাই নিয়োজিত।
ও ভাই রে ভাই, মেনে লে আর পাতাইছে মামুন ভাই লাগাইছে আমগো বাড়ির তোরা।
যা পারি। তো যাই হোক, এটা আমরা একটা টিম, মানে একটা আমরা ফ্যামিলি বা একটা পরিবার। আর সেই পরিবার আমরা পরিবার নিয়ে, আর মেন মূল ভিডিওটি করা হইল ওনার টেহাটা দেওয়ার জন্য আমরা মূল ভিডিওটি করা।
জেলা টিম, জেলা টিম হবিগঞ্জ উমেদনগর জেলা টিম।
যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং ফুল ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসি আসি আসি। আচ্ছা ভাই বন্ধ করো, এখন আমার মালটা দিবাই কিনা?
অতীতে যেভাবে ছিলেন বর্তমানে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে ওরে আব্দুল্লাহ ওরে।